বন্ধুরা, কেউ একজন ঠিকই বলেছেন যে আওয়াজ উঁচু হলে কিছু লোক শোনে, কিন্তু কথা যদি দামি হয় তাহলে অনেক লোক শোনে। ভিডিওতে যাওয়ার আগে জানিয়ে রাখি, তোমরা দেখছ তোমাদের প্রিয় চ্যানেল না পাওয়ার অনুভূতি অরিজিনাল। সো যেটা বলছিলাম, এটি একটি ছোট্ট গল্প। গল্পটি এক ২৪ বছরের ছেলের, যে এক শেঠের বাড়িতে চাকরি করত। তার মা বাবা এই পৃথিবীতে ছিলেন না। জীবন খুব কষ্টের মধ্যে দিয়ে কাটছিল। সে প্রতিদিন কাজে যেত, পয়সা রোজগার করে বাড়ি ফিরত, রান্না করত, খেত আর ঘুমিয়ে পড়ত। একদিন সে দেখল যে এক বৃদ্ধ ফকির নিজের পিঠে তিনটি বোঝা নিয়ে এক শহর থেকে অন্য শহরের দিকে যাচ্ছিলেন। তিনি বেশ বৃদ্ধ ছিলেন এবং অনেকক্ষণ ধরে এভাবেই যাত্রা করছিলেন। অবশেষে আরও কিছুটা পথ চলার পর তিনি হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে এক গাছের নিচে বসে পড়লেন। ঠিক তখনই তার নজর এক যুবকের ওপর পড়ল, যে সেই একই রাস্তা দিয়ে যাচ্ছিল এবং সেও সেই দিকেই যাচ্ছিল যেদিকে ওই বৃদ্ধ ফকিরে যাওয়ার ছিল। তখন ওই ছেলেটি সেই বৃদ্ধ ফকিরের পাশ দিয়ে চলে গেল। এরপর সেই ফকির ছেলেটিকে বলেন, শোনো বাছা, তুমি কি আমার একটু সাহায্য করতে পারো? এই বোঝাটা খুব ভারী আর আমি বৃদ্ধ হয়ে গেছি। আমি বেশিক্ষণ এর ভার বইতে পারব না আর আমি খুব ক্লান্তও হয়ে পড়েছি। তুমি বরং আমার একটা বোঝা নাও আর আমাকে ওই অন্য গ্রামটা পর্যন্ত পৌঁছে দাও। এর বদলে আমি তোমাকে তিনটি স্বর্ণ মুদ্রা দেব। ছেলেটি সেই ফকিরের সব কথা শোনে এবং তাকে বলে, কোনো ব্যাপার না বাবা, আমি আপনাকে সাহায্য করতে প্রস্তুত। বলুন আপনাকে কোথায় যেতে হবে? এই বলে ছেলেটি ফকিরের একটা বোঝা তুলে নিজের কাঁধে নিয়ে নিল। তখনই ওই যুবক ছেলেটি বুঝতে পারল যে এই বোঝাটা সত্যিই খুব ভারী। ছেলেটি আর ফকির দুজনেই রাস্তায় সামনের দিকে এগিয়ে চলল। কিছুটা এগিয়ে যাওয়ার পর দেখতে দেখতে গ্রামটি শেষ হয়ে এলো এবং এবার এক নির্জন রাস্তা সামনে এগিয়ে গেছে। তারা দুজনে নিজেদের মতো করে পথে এগিয়ে চলছিল। যখন তারা ভিড় থেকে পুরোপুরি আলাদা হয়ে গেল, তখন ছেলেটি সেই ফকিরকে বলে, বাবা, এই বোঝার মধ্যে এমন কি রাখা আছে যে এর এত ওজন? এই কথা শুনে ফকির ছেলেটিকে জবাব দিয়ে বলেন, কিছু না বাছা, এর মধ্যে শুধু কিছু তামার মুদ্রা ভরা আছে, সেই কারণেই এই বোঝার এত ওজন। ফকিরের এই কথা শুনে ছেলেটি মনে মনে ভাবতে লাগল, মনে হচ্ছে এই বাবা নিশ্চয় কোনো ব্যবসায়ী, তাই তো এতগুলো তামার মুদ্রা নিয়ে যাচ্ছেন। আর ঠিক তখনই তার মনে একটি চিন্তা এলো, আমার আর কি করার আছে, আমাকে তো শুধু এই বোঝাটা অন্য গ্রামে পৌঁছে দিতে হবে, শুধু এটুকুই।
যেই তার মনে এই চিন্তাটা এলো, সে তামার মুদ্রার ভাবনাটা মন থেকে বের করে দিল এবং নিজের মতো মগ্ন হয়ে সামনের দিকে চলতে লাগল। চলতে চলতে আরও কিছুটা সময় কেটে গেল আর তারা দুজনে একটি নদীর তীরে গিয়ে পৌঁছাল। ছেলেটি বেশ হৃষ্টপুষ্ট ছিল এবং বেশ চটপটে ও সুস্থ সবলও ছিল। তাই সে কিছু না ভেবেই সেই নদীতে নেমে পড়ে। কিন্তু সেই ফকির তখনও নদীর পাড়ে দাঁড়িয়েছিলেন। এই দেখে ছেলেটি সেই ফকিরকে বলে, কি হলো বাবা, চলুন, আসুন, আমাদের এই নদীটা পার হতে হবে, তবেই তো আমরা ওই গ্রামে পৌঁছাতে পারব। এর জবাবে ফকির ছেলেটিকে বলেন, আমি জানি বাছা যে আমাদের এই নদী পার করতেই হবে, কিন্তু যেমনটা তুমি জানো, আমি এখন বুড়ো হয়ে গেছি আর দুটো বোঝা নিয়ে আমি এই নদী পার করতে পারব না। যদি আমার পা পিছলে যায় তাহলে কি হবে? তুমি কি আমার আরও একটা পুটলি নিতে পারবে? আমি এর বদলেও তোমাকে তিনটি স্বর্ণমুদ্রা দেব। এতে ছেলেটি হেসে ফকিরকে বলে, বাবা, আপনি আমাকে লজ্জা দিচ্ছেন। আপনি যদি আমাকে স্বর্ণমুদ্রা নাও দেন, তাহলেও আমি আপনার কাজ অবশ্যই করব। আমি আপনাকে সেই অন্য গ্রাম পর্যন্ত নিশ্চয়ই পৌঁছে দেব। এই শুনে ফকির হেসে ছেলেটিকে বলেন, বাছা, তোমাকে তো খুব ভালো মানুষ বলে মনে হচ্ছে। এই বলে তিনি ওই দ্বিতীয় পুটলিটিও ছেলেটিকে ধরিয়ে দিলেন। ছেলেটি যখন সেই দ্বিতীয় পুটলিটি নিজের কাঁধে রাখল, তখন সেই পুটলিটিও তার খুব ভারী লাগল, কিন্তু সে সেখানে কিছুই বলল না। কোনো রকমে তারা দুজনে নদী পার করল। নদী পার করার পর কথার ছলেই ছেলেটি সেই ফকিরকে বলল, বাবা, এই দ্বিতীয় পুটলিটিতে কি আছে? এই পুটলিটিও খুব ভারী। এর উত্তরে সেই ফকির ছেলেটিকে বললেন, বাছা, এতে রূপোর মুদ্রা আছে, এই কারণেই এই পুটলিটিও খুব ভারী। ফকিরের এই সমস্ত কথা শুনে এবার ছেলেটির মাথা দ্রুত কাজ করতে শুরু করল। সে ভাবছিল যে একটি বোঝায় তামার মুদ্রা আর অন্যটিতে রূপোর মুদ্রা। মনে হচ্ছে এই ফকির বাবা অনেক দূর থেকে আসছেন এবং তিনি তার সমস্ত জমিজমা বিক্রি করে এই মুদ্রাগুলি জোগাড় করেছেন, তাই তো তিনি এত ধন সম্পদ নিয়ে চলেছেন। কিন্তু ছেলেটি সেই ফকিরকে কিছুই বলে না। আর তারা দুজনে চুপচাপ পথে সামনের দিকে এগিয়ে যেতে থাকে। কিছু দূর এগিয়ে যাওয়ার পর আর একবার একটি নির্জন রাস্তা আসে। সেই নির্জন রাস্তাটা দেখেই ছেলেটির মনে নানা রকম চিন্তা আসতে শুরু করে। সে ভাবতে লাগল, আরে, এটা তো একটা নির্জন জায়গা। আমি যদি এই মুদ্রাগুলো নিয়ে এখান থেকে পালিয়ে যাই, তাহলে এই ফকির আমাকে কতক্ষণ দৌড় করাবেন? আমার মনে হয় না যে তিনি আমাকে কোনোদিন ধরতে পারবেন। আর এখানে এমন কেউ নেই যে তার সাহায্য করতে পারবে। আর এমনিতেও এগুলো অনেক মুদ্রা, আমি এগুলো দিয়ে একটা ভালো দোকান কিনতে পারি, নিজের নতুন ব্যবসা শুরু করতে পারি। আর এমনিতেও এই বৃদ্ধ ফকির এখন এই পয়সা দিয়ে কী বা করবেন? এর চেয়ে ভালো তো আমিই এগুলো রেখে দিই।
ছেলেটি এইসব কথাই ভাবছিল। ঠিক তখনই হঠাৎ সে নিজের ওপর অবাক হল। আরে, আমি এসব কি ভাবছি? এই ফকির বাবা না জানি কোথা থেকে আসছেন আর কি খুঁজে পেতে তিনি এতগুলো পয়সা জোগাড় করেছেন। আমার এর থেকে কোনো সুবিধা নেওয়া উচিত নয়। না না, আমার এমন করা উচিত নয়। সে কিছুক্ষণের জন্য নিজের মনের চিন্তাগুলোকে নিয়ন্ত্রণে রাখল, কিন্তু কিছুক্ষণ পর তার মনের চিন্তাগুলো তার ওপর দেখতে দেখতেই চেপে বসতে লাগল। সেই ছেলেটি দুটো বোঝা নিয়ে ওই ফকিরের পেছনে পেছনে হাঁটছিল, আর কিছুক্ষণ দূরে এগিয়ে যাওয়ার পর একটা পাহাড় এলো। এই দেখে সেই ফকির বাবা ছেলেটিকে বলেন, বাছা, এই পাহাড় আমি চড়তে পারব না, আমি বেশ বুড়ো হয়ে গেছি আর আমার হাঁটুতেও ব্যথা করে। যদি তুমি আমার তৃতীয় পুটলিটাও নিয়ে নাও, তাহলে আমি তোমাকে আরও ৩টি স্বর্ণমুদ্রা দেব। কিন্তু মনে রেখো, এটা কোথাও ফেলবে না, খেয়াল রেখো যেন এই পুটলিটা খুলে না যায়। এই শুনে ছেলেটি সেই ফকিরকে বলে, কেন বাবা, এর মধ্যে এমন কি আছে? এর উত্তরে ফকির ছেলেটিকে বলেন, বাছা, এর মধ্যে স্বর্ণমুদ্রা আছে। এই শুনে ছেলেটি মনে মনে খুব খুশি হল। সে চুপচাপ সেই পুটলিটাও ফকিরের থেকে নিয়ে নিল, আর দেখতে দেখতে তারা দুজনে পথে সামনের দিকে এগিয়ে যেতে লাগল। এখন ওই ফকির কোনো ওজন ছাড়াই আরামে পাহাড়ে চড়ছিলেন, কিন্তু সেই যুবক ছেলেটি যে পেছনে ছিল, সে ওজনের কারণে খুব ধীরে ধীরে হাঁটতে পারছিল। কিন্তু যখন থেকে সে সোনার নাম শুনেছিল, তার মন তো আনন্দে লাফাচ্ছিল। সে মনে মনে ভাবছিল, যদি আমি এই সমস্ত ধন পেয়ে যাই, তাহলে আমার পুরো জীবনটা তো আরামে কেটে যাবে। এমনিতেও এই বাবা তো বুড়ো হয়ে গেছেন, ওনার আর এত পয়সার কি দরকার? ওনার জীবন তো এমনিতেই কেটে গেছে। আমি একটা কাজ করি, এই সমস্ত পয়সা নিয়ে এখান থেকে পালিয়ে যাই। ছেলেটির মনে অসংখ্য চিন্তা আসছিল। ছেলেটির মন এখন তার বুদ্ধির ওপর পুরোপুরি চেপে বসেছিল। আর ছেলেটির মন নিজের কথাকে ঠিক প্রমাণ করার জন্য তাকে যা খুশি তাই বলছিল। আর তখনই ছেলেটির মনে আরও একটি চিন্তা এলো। আর এবার ছেলেটি ভাবছিল, মনে হচ্ছে এই ফকির বাবা কোনো চোর, নইলে ওর কাছে এতগুলো স্বর্ণমুদ্রা কোথা থেকে আসবে? যদি ইনি কোনো ব্যবসায়ী হতেন, তাহলে কি আর এভাবে পায়ে হেঁটে যাত্রা করতেন না? আর যদি ওর কাছে এত পয়সা থাকত, তাহলে নিশ্চয়ই কোনো না কোনো ব্যবস্থা করতে পারতেন। মনে হচ্ছে ইনি কোনো চোর, আর চোরের থেকে চুরি করায় আর কি খারাপ আছে? এই ভাবতে ভাবতে ছেলেটি এখন সেই ফকিরের থেকে দ্রুত বেগে এগিয়ে যাচ্ছিল। আর দেখতে দেখতে সে ফকিরের থেকেও এগিয়ে গিয়েছিল। আর সে ভাবছিল যে যেই এই পাহাড়ের ঢাল আসবে, আমি ৩টি পুটলি নিয়েই পালিয়ে যাব। এতে এই সমস্ত পয়সা আমার হয়ে যাবে আর আমার দারিদ্র্য চিরদিনের জন্য দূর হয়ে যাবে। আমি যা চাইব তাই করতে পারব। আমার কাছে অনেক ধনসম্পদ হবে।
আর দেখতে দেখতে তারা দুজনে পাহাড়ের চূড়ায় পৌঁছে গেল। আর এবার ঢালের রাস্তা শুরু হতে যাচ্ছিল। ঠিক তখনই ছেলেটি সেই ফকিরের থেকে নজর বাঁচিয়ে ওই তিনটি পুটলি নিয়ে দৌড়াতে দৌড়াতে এগিয়ে গেল। এখন তার নিজের শরীর খুব হালকা মনে হচ্ছিল, যেন সে ওই তিনটি বোঝার ওজন টেরও পাচ্ছিল না। অনেক দূর দৌড়াতে দৌড়াতে কোনো রকমে সে নিজেকে বাঁচাতে বাঁচাতে নিজের বাড়ি পৌঁছল। তার খুশির কোনো ঠিকানা ছিল না। সে ভাবল, কেন আমি তাড়াতাড়ি করে এই পুটলিগুলো থেকে সব পয়সা বের করে নিই না? এই ভেবে যখন সে পুটলিগুলো খুলল, তখন প্রথম পুটলিতে সে লোহায় জং ধরা মুদ্রা পেল। এই দেখে সে বিশ্বাস করতে পারছিল না। এরপর সে তাড়াতাড়ি করে দ্বিতীয় পুটলিটাও খুলল, তাতেই সে লোহায় জং ধরা মুদ্রা দেখতে পেল। এইসব দেখে ওই ছেলেটি খুব অবাক হল। আসলে এসব কি হচ্ছে? ওই ফকির তো আমাকে অন্য কথাই বলেছিলেন। এবার সে সোনার পুটলিটা খুলল আর তাতেও লোহায় জং ধরা মুদ্রা বেরোল। এই দেখে ওই ছেলেটি খুব রেগে গেল। সে ভাবল, ওই ফকির আমাকে মিথ্যে কথা কেন বললেন? তিনি আমাকে এমন কেন বললেন যে একটাতে তামার মুদ্রা, একটাতে রূপোর আর তৃতীয়টিতে স্বর্ণমুদ্রা আছে? সে এসব ভাবছিলই, ঠিক তখনই তার নজর ওই থলির মধ্যে থাকা একটি চিঠির ওপর পড়ল। সে চিঠিটা তুলে নিল আর সেই চিঠিতে লেখা ছিল, এই পুরো নাটকটি একজন সৎ ব্যক্তির খোঁজে রচনা করা হয়েছে, আর আমি এই রাজ্যের রাজা। আমার কোনো সন্তান নেই, আর তাই আমি এই ষড়যন্ত্র রচনা করেছি যাতে আমি আমার রাজ্যে এমন একজন সৎ ব্যক্তির খোঁজ করতে পারি যে আমার পর এই রাজ্যের রাজা হতে পারবে এবং এই রাজ্যের ভার সামলাতে পারবে। আর এই রাজ্যের ভার সেই সামলাতে পারে যে পুরোপুরি সৎ, যার মনে কোনো ধরনের লোভ না থাকে। এইটুকু পড়তেই ছেলেটি জোরে জোরে চিৎকার করতে লাগল। সে মাথায় হাত দিয়ে বসে পড়ল। সে জানত যে যদি সে তার মনের চিন্তাগুলোকে নিয়ন্ত্রণে রাখতে পারত, তাহলে তার জীবনটা বদলে যেতে পারত। কিন্তু সে তার মনের চিন্তাগুলোকে নিয়ন্ত্রণে রাখতে পারল না। বন্ধুরা, মহাত্মা বুদ্ধ বলেন যে মনই সবকিছু। আপনি যা ভাবেন তাই হয়ে ওঠেন। তাই আপনার সবচেয়ে বড় শত্রুও আপনার ততটা ক্ষতি করতে পারে না যতটা আপনার মনের এই অনিয়ন্ত্রিত চিন্তাভাবনা করতে পারে। মহাত্মা বুদ্ধ বলেন, নিজের ভেতরে মনোযোগ দিয়ে দেখো। আমাদের ভেতরে যে চিন্তাগুলো চলছে সেই চিন্তাই শব্দ হয়ে ওঠে, আর সেই শব্দ কর্মে পরিণত হয়। বারবার পুনরাবৃত্তি করার ফলে কর্ম ব্যবহারে বদলে যায় এবং ধীরে ধীরে সময়ের সাথে সাথে সেই ব্যবহারই চরিত্রে রূপান্তরিত হয়, আর এই চরিত্রই আমাদের ভাগ্য নির্মাণ করে। তাই আমাদের সব সময় নিজের চিন্তাভাবনার প্রতি সজাগ থাকা খুব আবশ্যক। আমাদের জাগ্রত থাকা খুব প্রয়োজন। আমাদের এটা জানা জরুরি যে আমাদের মনে কী ধরনের চিন্তা আসছে।
এরপর মহাত্মা বুদ্ধ বলেন যে দুর্বলতা সব সময় ছোট চিন্তা থেকেই শুরু হয়। এটি একটি বীজের রূপে থাকে এবং যদি এই বীজটিকে নষ্ট না করা হয়, তাহলে এই ছোট চিন্তাই খুব শীঘ্রই এক বিশাল বৃক্ষের রূপ নেয় এবং আমাদের বুদ্ধির চিন্তা করার এবং বোঝার ক্ষমতাকে পুরোপুরি নষ্ট করে দেয়। যেমনটা আপনারা এই গল্পে দেখলেন, কীভাবে সেই যুবক ছেলেটির মন তার উপর চেপে বসেছিল এবং তার ঠিক ও ভুল বিচার করার ক্ষমতা পুরোপুরি নষ্ট হয়ে গিয়েছিল, যার ফলে সে বুঝতে পারছিল না যে তার কি করা উচিত। আর তার লোভ তার ভেতরে এত শক্তি ভরে দিয়েছিল যে সে তিনটি ঠেলাগাড়ি তুলে নিয়ে খুব দ্রুত সেখান থেকে পালিয়েছিল এবং এগিয়েও গিয়েছিল। তাই যখন আপনার মনে প্রথমবার কোনো ভুল চিন্তা জন্মায়, তখনই তাকে গোড়া থেকে উপড়ে ফেলা উচিত, না হলে সেটা এক বিশাল বৃক্ষের রূপ নেবে এবং আপনাকে কোনো না কোনো ভুল পথে ঠেলে দেবেই। আপনি চাইলেও তাকে আটকাতে পারবেন না। কিন্তু এখন আপনাদের মনে এই প্রশ্নটা নিশ্চয়ই উঠছে যে আমরা আমাদের মনের চিন্তাভাবনাকে কীভাবে নিয়ন্ত্রণ করব? আমাদের মন তো এত চঞ্চল, এত শক্তিশালী যে তা আমাদের উপর চেপে বসেই, আমরা চাইলেও তার উপর নিয়ন্ত্রণ রাখতে পারি না। এর উত্তরে মহাত্মা বুদ্ধ আমাদের দুটি কথা বুঝিয়েছেন। প্রথম কথা, সঠিক উদ্দেশ্য বিকশিত করো। অনেকবার আপনি দেখে থাকবেন যে আপনার মনে অন্য কিছু থাকে, কিন্তু আপনি বলেন অন্য কিছু। কারণ আপনার মনের ভেতরে যা কিছু রয়েছে সেটাই আপনার মুখ দিয়েও বেরিয়ে আসছে। কিন্তু যখন আমাদের থেকে সেই ভুলটা হয়ে যায়, তারপর আমাদের মস্তিষ্ক ভালোভাবে কাজ করতে শুরু করে দেয়। আমাদের চিন্তা করার এবং বোঝার ক্ষমতা আবার জাগ্রত হয়ে ওঠে। আর এমন অবস্থায় আমাদের এই অনুভূতি হয় যে আমাদের ভুল হয়ে গেছে, আর তারপর আমাদের মন দুঃখী হয়ে যায়, আমাদের মন আফসোসে ভরে যায়। আর এই ভারাক্রান্ত ভাব এবং দুঃখ থেকে বাঁচার জন্য মহাত্মা বুদ্ধ আমাদের সঠিক উদ্দেশ্য বিকশিত করতে বলেন। এর জন্য যখনই আপনি কোনো কাজ করতে যাচ্ছেন, তখন সবার আগে আপনার নিজেকে এটা জিজ্ঞাসা করা উচিত যে আমি যা কিছু করতে যাচ্ছি তার পেছনে আমার উদ্দেশ্যটা কি? আমি কি অন্যদের দুঃখ দিতে চাই, নাকি অন্যদের ছোট করতে যাচ্ছি, নাকি নিজেকে বড় করতে চাই? নিজেকে প্রশ্ন করুন, নিজেকে জাগিয়ে তুলুন। যখন আপনি উদ্দেশ্যের প্রতি সচেতন হতে শুরু করবেন, যখন আপনি চিন্তাভাবনার প্রতি সজাগ হতে শুরু করবেন, তখনই আপনার ভেতরে ইতিবাচক শক্তির প্রবাহ হবে। তখনই আপনি ইতিবাচক উদ্দেশ্যের সাথে যুক্ত হতে শুরু করবেন এবং আপনার মনের ভেতরে থাকা সেই নেতিবাচক শক্তি এবং নেতিবাচক উদ্দেশ্য দিন দিন কমতে থাকবে। কিন্তু মনে রাখবেন, আপনাকে এটা প্রতিদিন করতে হবে। আর আপনাকে এটা সবসময় মনে রাখতে হবে যে আপনাকে কেবল ভালো চিন্তা করতে হবে। আপনার উদ্দেশ্য সবসময় ভালো হতে হবে, তবেই আপনি দুঃখ ও কষ্ট থেকে বাঁচতে পারবেন।
না হলে আপনি এভাবেই দুঃখ ও কষ্টে ঘেরা থাকবেন এবং আপনি কখনও এর থেকে বেরোতে পারবেন না। দ্বিতীয় কথা, মনের প্রতি সতর্কতা গড়ে তুলুন, যাতে আপনার মন দেখতে দেখতে শান্ত হবে এবং আপনার মনের ভেতরে বসে থাকা সেই নেতিবাচক শক্তি, নেতিবাচক চিন্তা শেষ হতে শুরু করবে এবং আপনি শান্তির দিকে এগিয়ে যাবেন। আর আপনাকে এর জন্য শুধু এটুকুই করতে হবে যে এই মুহূর্ত যা কিছু হচ্ছে আপনার চোখের সামনে, আপনার ভেতরে যা কিছু যেমন চলছে, শুধু সেটাকে দেখতে থাকতে হবে। আপনার মনের ভালো মন্দ চিন্তা, আপনার ভাবনা এবং আপনার স্মৃতিগুলির ওপর কোনো প্রতিক্রিয়া না দিয়ে সেগুলোকে কেবল দেখতে থাকতে হবে, যাতে আপনার মনের সমস্ত চিন্তা দেখতে দেখতে শেষ হতে শুরু করবে। আপনার মন খালি হতে শুরু করবে এবং আপনি নেতিবাচক চিন্তাভাবনা থেকে বাঁচতে পারবেন এবং আপনি এই দুঃখ ও কষ্ট থেকেও দূরে থাকতে পারবেন। তাই মহাত্মা বুদ্ধ বলেন যে নিজেকে দেখে সেই সবচেয়ে বড় তপস্বী। অর্থাৎ যে নিজের মনে চলতে থাকা সেই চিন্তাগুলোকে কোনো প্রতিক্রিয়া না দিয়ে কেবল দেখে এবং তার ওপর কোনো প্রতিক্রিয়া করে না, শুধু সেগুলোকে দেখে আর বোঝে, বাস্তবে সেই মনকে নিয়ন্ত্রণ করতে পারে এবং সেই নিজের জীবন সুখী ও আনন্দের সাথে কাটাতে পারে। তাই যদি আপনিও নিজের জীবনকে সুখী ও আনন্দময় করতে চান, তাহলে আপনাকে সবার আগে নিজের মনের উপর নিয়ন্ত্রণ আনতেই হবে, নিজের মনকে খালি করতেই হবে, নিজের মনের চিন্তাভাবনার প্রতি আপনাকে সজাগ হতেই হবে। বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিও থেকে আপনারা অবশ্যই কিছু না কিছু শিখেছেন। সো ফ্রেন্ডস, গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছ তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটা দিনের নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থেকো এবং সবাইকে ভালোবাসায় রেখো। Thank you.